আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, কেমন আছেন? আমি ইসমতারা, আমরা ওমানে বসবাস করি। আমার দুই মেয়ে, হাজব্যান্ডকে নিয়ে। আমার হাজব্যান্ড একজন ইঞ্জিনিয়ার, আমি হাউসওয়াইফ, আর দুই মেয়ে, আলহামদুলিল্লাহ। আর আমরা এই যে ওয়াটারফলটা দেখছেন, এটা হলো ওমানের সালালা। অনেক সুন্দর একটা জায়গা, মরুভূমির দেশে এক যেন জান্নাতের টুকরা হলো সালালা। অনেক সুন্দর জায়গা। বিশেষ করে এই সারা ওমানে যখন 45-50 টেম্পারেচার থাকে, জুন, জুলাই, অগস্ট, তখন এই জায়গাটাতে টেম্পারেচার খুবই কম, কন্টিনিউ বৃষ্টি হয়। বাংলাদেশে যেমন নিম্নচাপের গুড়ি গুড়ি কুয়াশার মতো বৃষ্টি হয়, ঠিক এইরকম। আর জুন, জুলাই, অগস্টের মাঝামাঝি প্রায় 2 মাসের মতো, 2.5 মাস 2 মাস হলো স্কুল বন্ধ থাকে। তখন সবাই এই সালালাতেই ট্যুরে যায়। এক প্রান্তে মরুভূমি, প্রচণ্ড রৌদ্র খরা, আর অন্য প্রান্তে শান্তির জায়গা, গুড়ি গুড়ি বৃষ্টি, এ যেন অন্যরকম এক ফিলিংস। আসলে না দেখলে কেউ বুঝবে না যে এটা কত সুন্দর একটা জায়গা। যেদিকে যাই, যেখানে যাই, মনটা ভরে যায়, বাংলাদেশের মতো লাগে। বাংলাদেশের সিলেটি অঞ্চল যেরকম ওই রকম। সবাই আসে এখানে, বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি, ওমানিরা তো ফুল ফ্যামিলি নিয়েই 1-2 মাসের জন্য কন্টিনিউ ওরা স্টে করে। এটা আমার বড় মেয়ে, আর এটা হলো পাহাড়ের ভেতর দিয়ে পানিটা আসছে, একেবারে পাহাড়ের ভেতর দিয়ে। যাক, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে এই ট্যুরে যাইতে। আমরা গিয়েছিলাম জুলাইয়ের লাস্ট উইকে। এটার খারিফ বলে, সালালার খারিফ সিজন। এই সিজনটা মূলত শুরু হয় জুনের 20 তারিখ থেকে আপনার জুলাইয়ের 30 তারিখ, সরি জুলাই না, আগস্টের 30 তারিখ পর্যন্ত। এই সময়টা এই জায়গাটাতে কন্টিনিউ গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। আর আমরা যে এখন পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, বিশাল বড় মাউন্টেন এটা। এই মাউন্টেনটা প্রায় 2000 ফিট উপরে। দেখেন মেঘের মধ্যে কুয়াশা, এটা নিচে কিচ্ছু দেখা যাবে না, কারণ আমরা অনেক উপরে, একেবারে কুয়াশার মধ্যে। খুবই ভালো লাগছিল।
অনেক সুন্দর জায়গা, এখানে প্রচুর মানুষ আসে। শুধু ওমানে বসবাস করে এরকম না, আপনার সারা ওয়ার্ল্ডের থেকে এই জায়গায় মানুষ আসে। এটা ওমানের একটা পর্যটক এলাকা, অনেক বড় এলাকা আর অনেক অনেক সুন্দর একটা জায়গা। আমরা প্রচণ্ড উপর, মানে অনেক উপরে আছি আর প্রচণ্ড ঠান্ডা এই জায়গাটা। পরে এখন নিচে নেমে আসছে, নিচে আরেকটা ওয়াদিতে আসছি। এই জায়গাটা অনেক সুন্দর, প্রতিটা জায়গাতে অনেক রাশ, প্রচুর মানুষের ভিড় হয়। আমরা এটা আসছি এই জায়গাটাতে যখন আসছি তখন এই জায়গাটা প্রায় ক্লোজের টাইম ছিল, মাগরিবের আজান দেওয়ার 10-15 মিনিট আগে। এটা মাগরিবের পরে আর ওপেন থাকে না। আর পানি অনেক স্বচ্ছ, অনেক সুন্দর পানি। এই পানিটাও পাহাড়ের ভেতর দিয়ে আসে, খুবই স্লোভাবে, এই যেভাবে আসছে, কতটা সুন্দর লাগে দেখতে। আসলে অনেক সুন্দর একটা জায়গা। আমার মেয়ে ও খুব মজা করছে, ও পানির মধ্যে দাঁড়ায়, বলে যে ওর ছবি তুলে দিতাম। সবাই ওখানে খুব এনজয় করি আমরা। আসলে অনেক সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগে। সবাই দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ।